রাত বাড়ার সঙ্গে সঙ্গে জেঁকে বসে নতুন এক আতঙ্ক, ডাকাত। শনিবার রাতেও নেওয়া হচ্ছিল ডাকাতির প্রস্তুতি। রাজধানীর দারুস সালাম এলাকায় দেশীয় অস্ত্রসহ সংঘবদ্ধ ডাকাত দলের তিন সক্রিয় সদস্যকে গ্রেপ্তার করেছে ডিএমপি দারুস সালাম থানা police. গ্রেপ্তারকৃতরা হলেন মোহাম্মদ সাব্বির হোসেন, মোহাম্মদ রাব্বি হাওলাদার ও মোহাম্মদ সবুজ হোসেন। শনিবার রাত 10:45টার দিকে দারুস সালামের দীপনগর বিজিপি মার্কেট এলাকায় অভিযান পরিচালনা করে তাদেরকে গ্রেপ্তার করা হয়। দারুস সালাম থানা সূত্রে জানা যায়, শনিবার রাতে দারুস সালাম থানা এলাকায় বিশেষ অভিযান চালানোর সময় থানার একটি টিম গোপন সংবাদের মাধ্যমে তথ্য পায় যে দীপনগর বিজিপি মার্কেট এলাকায় কয়েকজন ডাকাত দেশীয় অস্ত্রসহ ডাকাতির প্রস্তুতি নিচ্ছে। এমন সংবাদের ভিত্তিতে রাতে থানার টিমটি সেখানে অভিযান পরিচালনা করে। পুলিশের উপস্থিতি টের পেয়ে দৌড়ে পালানোর চেষ্টাকালে উল্লেখ্য তিনজনকে হাতে নাতে গ্রেপ্তার করে police. এ সময় তাদের সাথে থাকা কয়েকজন দৌড়ে পালিয়ে যায়। গ্রেপ্তারের পর তাদের কাছ থেকে একটি ধারালো স্টিলের চাপাতি, ডাকাতি কাজে ব্যবহৃত একটি সিএনজি গাড়ি উদ্ধার করা হয়। এ ঘটনায় গ্রেপ্তারকৃত তিনজন সহ অজ্ঞাতনামা ৪-৫ জনের বিরুদ্ধে দারুস সালাম থানায় নিয়মিত মামলা রুজু করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, গ্রেপ্তারকৃতরা সংঘবদ্ধ ডাকাত দলের সক্রিয় সদস্য। তারা ঘটনাস্থল সহ আশেপাশে এলাকায় ডাকাতি করার উদ্দেশ্যে উক্ত স্থানে সমবেত হয়ে প্রস্তুতি নিচ্ছিল। Desk report, Metro TV.